মোহাম্মদ ইসলাম আপনাকে শান্তি প্রতিষ্ঠার শিক্ষা দেয়, সমাজের শান্তি প্রতিষ্ঠা নয়, নিজের ভিতরে শান্তি প্রতিষ্ঠার শিক্ষা দেয়। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। সর্বপ্রথম আমি আমার মহান মোর্শেদ দিন দুনিয়ার কোহিনূর আম্বিয়া কেরামের ধর্মের দায়িত্ব, আল্লাহর দেওয়া পুরস্কার পূর্ণিমার চাঁদে বাবা দেওয়ানবাগীর জীবন্ত প্রতিচ্ছবি সুফি সম্রাট হযরত শাহ দেওয়ানবাগী রাহমাতুল্লাহ আলাইহির নুরানিময় কদম মুবারকে শতকোটি সালাম ও কদম বচি জানাই। সালাম ও কদম বচি জানাই কুতুবুল আক্তাব দুররে মাকনুন খাতুনে জান্নাত মাহমাতুল্লাহ আলাইহার নুরানিময় কদম মুবারকে। উপস্থিত দেশ এবং বিদেশ থেকে আমাদের সাথে সংযুক্ত আশেকে রাসূল ভাই ও বোনেরা, আপনারা সকলেই আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকল প্রশংসা মহান রব্বুল আলামিনের, যিনি আমাদের সৃষ্টিকর্তা, যিনি আমাদের লালন কর্তা, যিনি আমাদের পালন কর্তা। শুকরিয়া জ্ঞাপন করি রাহমাতুল আলামিন দয়াল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানিময় কদম মোবারকে। শুকরিয়া জ্ঞাপন করি আমাদের মুর্শিদ শাহ দেওয়া রাহমাতুল্লাহ আলাইহির নুরানিময় কদম মোবারকে, যার অপার দয়ায় আমরা পুনরায় Muhammadi Islam পেয়েছি এবং Muhammadi Islam প্রচারে এগিয়ে যাচ্ছি, কাজ করছি যাতে আমরা মোহাম্মদ ইসলামকে এগিয়ে নিয়ে যেতে পারি। আপনারা সকলেই অবগত আছেন, মহান মালিকের অপার দয়ার বদৌলতে গত 27 তারিখে আমরা গ্লোবাল আশেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কনফারেন্স করার সুযোগ পেয়েছি এবং এই কনফারেন্স আমাদের জন্য অনেক বেশি চ্যালেঞ্জফুল থেকেছে।
গত বছর লন্ডনের আশেকে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গ্লোবাল আশেকে রাসুল কনফারেন্সের চেয়ে সুইডেনের গ্লোবাল আশেকে রাসুল কনফারেন্সটা আমাদের জন্য অনেক বেশি ইউজফুল থেকেছে। আমরা তখন সবাই মিলে পরিশ্রম করেছি এবং আমাদের প্রত্যেকটি আশেকে রাসুলের অক্লান্ত পরিশ্রমের ফসল এবার আমরা সাকসেসফুল মহান মালিকের অপার দয়ার বদৌলতে গ্লোবাল আশেকে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কনফারেন্স আমরা সাকসেসফুলি করার সুযোগ পেয়েছি। মোহাম্মদী ইসলাম এটা একটা বিশাল বড় বিষয়। এইটাকে আমরা যদিও বলি যে আল্লাহর বন্ধু শাহ দেওয়ানবাগীর মনোনীত ধর্ম অথবা আইডিওলজি অথবা ফিলোসফি মোহাম্মদ ইসলাম। আমাদের মোর্শেদ শাহ দেওয়ানবাগী রহমাতুল্লাহ আলাই তিনি 11টা দরবার প্রতিষ্ঠা করছেন, তিনি অলমোস্ট 2 শতাধিক খানকা শরীফ প্রতিষ্ঠা করছেন এবং 5 শতাধিকের বেশি জাকের মজলিস প্রতিষ্ঠা করছেন। মুরিদ সংখ্যা তিনি মানুষের কাছে এই ইসলাম মোহাম্মদ ইসলামের মুরিদ হিসেবে, অবশ্য এখন হয়তো এত লোক নাই, অনেকে মারা গেছেন তার সময় থেকে আমরা যদি কাউন্ট করি অনেকেই হয়তো মারা গেছেন, বাট উনি প্রায় 3 কোটি মানুষের কাছে এই মোহাম্মদ ইসলামের দাওয়াত পৌঁছেছেন। 3 কোটি, 3 কোটি মানুষ কিন্তু চারটিখানি কথা না। শুধু তাই নয়, এইটার ব্যাপ্তি ঘটেছে বিশ্বের বিভিন্ন, যার প্রমাণ আমাদের গ্লোবাল আশেক রাসুল কনফারেন্স ইউকে, যার প্রমাণ আমাদের গ্লোবাল আশেক রাসুল কনফারেন্স সুইডেন, যার প্রমাণ আপনি মিডল ইস্টের দিকে তাকান, ম্যাক্সিমাম মিডল ইস্টে দেখবেন আশেকে রাসুলেরা আছে। শুধু এশিয়া নয়, সুদূর আফ্রিকা, সাউথ আফ্রিকা থেকে শুরু করে আফ্রিকার বিভিন্ন দেশে বহু আশেকে রাসুল তৈরি হয়েছে যারা এই মোহাম্মদ ইসলামের আলো ছড়িয়ে দিচ্ছে। শুধু আফ্রিকা নয়, আমেরিকার মতো দেশ থেকে এবার প্রায় 14-15 জন আমাদের গ্লোবাল আশেক রাসুল সম্মেলনে এসেছেন। প্রত্যেকটা দেশে দেখেন মোহাম্মদ ইসলাম এগিয়ে যাচ্ছে, এটা থামছে না, বরঞ্চ এটা দিন দিন আরো ব্যাপক থেকে ব্যাপকতর হচ্ছে। এইটা আমার প্রচেষ্টায় হয় নাই, এইটা আমাদের মোর্শেদ শাহ দেওয়ানবাগী রহমাতুল্লাহ আলাই এই কাজ শুরু করেছেন। আমি হয়তো জাস্ট এটাকে মেনটেন করছি, হয়তো একটু বিস্তার ঘটাচ্ছি, কিন্তু এইটা শুরু করেছেন আমাদের মোর্শেদ আল্লাহর বন্ধু শাহ দেওয়ানবাগী রহমাতুল্লাহ আলাই। কোন দেশ আপনি বলবেন, এমন একটা দিন আসবে বিশ্বের মানচিত্রের এমন একটা জায়গায় আপনি আঙ্গুল রাখতে পারবেন না যেখানে আশেকে রাসূল খুঁজে পাবেন না। আজকে তো বাংলাদেশের দরবার নিয়ে আমরা গর্ব করি, একদিন দেখবেন বহির্বিশ্বে দরবার হইতেছে।
একদিন দেখবেন বহির্বিশ্বের দরবারে দেশি বিদেশি মানুষ আল্লাহ ও রাসূলকে পাওয়ার জন্য হাহাকার করতেছে। কারণ ইহাই সত্য পথ। মানুষকে তো আল্লাহ রাসূলকে পাইতে হবে, মুক্তি তো পাইতে হবে নাকি? যে যত কথাই বলুক, দিন শেষ করে এই তো যেতে হবে। এই কবরে না যেয়ে তো কেউ পারবে না। কে চায় না বলেন শান্তির পথ? কে চায় না বলেন আল্লাহকে পাওয়ার পথ? বলেন কে চায় না নিজেকে পরিশুদ্ধিত করার পথ? প্রত্যেকটা মানুষ চায়। আমাদের দায়িত্ব হচ্ছে আমরা যাতে আমাদের মেসেজটা তাদের কাছে পৌঁছাই, আল্লাহ রাসূলকে পাওয়ার এই মেসেজটা যাতে আমরা তাদের কাছে পৌঁছাই। মোহাম্মদ ইসলামের এই ধারা অব্যাহত থাকবে, এই ধারাকে আমাদের অব্যাহত রাখতে হবে। মোহাম্মদ ইসলাম শুধু বাংলাদেশের জন্য নয়, এটি সারা বিশ্বকে আলোকিত করবে। এমন একটা দিন আগে যেই দিন মানচিত্রের যে কোনো জায়গায় আঙুল রাখেন, আমরা বলতে পারবো এখানে আশেকে রাসুল আছে, এখানে আল্লাহ রাসূলকে পাওয়ার জায়গা তৈরি হচ্ছে। তা আল্লাহ যদি সুযোগ দেয়, মালিক যদি দয়া করে, আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করছি এই তরিকাকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আমি আপনাদের প্রতি বিনীত অনুরোধ থাকবে যে আপনারাও আপনাদের জায়গা থেকে চেষ্টা করবেন গ্লোবাল এই সারা বিশ্বে এই মোহাম্মদ ইসলামটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। মনে রাখবেন, আমি বিশ্বাস করি যে আমি হয়তো একটি আইডিওলজি অথবা একটি ফিলোসফি তুলে ধরতে পারবো, কিন্তু আপনারা যদি এই আইডিওলজি অথবা এই ফিলোসফিটাকে প্র্যাকটিস না করেন, তাহলে মোহাম্মদ ইসলামটা আপনার অন্তরের মধ্যে ঢুকবে না। আমি আগেও বলেছি, আমি এখনো বলি, মোহাম্মদ ইসলাম আপনাকে শান্তি প্রতিষ্ঠার শিক্ষা দেয়। সমাজের শান্তি প্রতিষ্ঠা নয়, নিজের ভিতরে শান্তি প্রতিষ্ঠার শিক্ষা দেয়। আপনি কিভাবে আপনার ভিতরে পরিশান্তি খুঁজে পাবেন, কোন পথে চললে আপনি নিজেকে শান্ত করতে পারবেন, নিজের কাম, ক্রোধ, লোভ, লালসাগুলোকে দূর। মনে রাখবেন, আমার মোর্শেদ কেবলাজান বলতেন, ব্যক্তি শুদ্ধ না হলে সমাজ শুদ্ধ হয় না। আপনি যদি নিজেকে পরিবর্তিত করতে না পারেন, সমাজকে পরিবর্তিত করার চিন্তা আপনার করে লাভ নাই।
আমি নাম বলবো না, আমাদের একজন ডাক্তার ভাই ছিলেন যিনি স্মোকিং করতেন। মানে স্মোকিং তো আমরা বুঝি, তো উনি স্মোকিং করতেন। একদিন আমি দেখি উনি র্যালি, নন স্মোকার র্যালিতে হাঁটতেছেন। অর্থাৎ নন স্মোকার র্যালি অর্থাৎ যেখানে কিছু র্যালি হয় না যে আমরা স্মোকিং করব না, এরকম একটা র্যালিতে হাঁটতেছি। তা আমি সেই ডাক্তার সাহেবকে জিজ্ঞেস করলাম, এ ভাই আপনি নিজেই তো স্মোকার, আপনি কেন বলতেছেন নন স্মোকার র্যালিতে হাঁটতেছেন? বলো। আমাকে উনি জবাব দিলেন যে ওইটা আমার অফিস থেকে সিদ্ধান্ত দিছে, তো আমাদের সবার যাইতে হবে, এই জন্যে আমি গেছি, কিন্তু আমি তো স্মোকার। আমি আপনাদেরকে এইরকম র্যালিতে দেখতে চাই না। নিজে চরিত্রবান না, আর মানুষকে চরিত্রবান হওয়ার বিদ্যা শিক্ষা দেওয়ার জন্য সবার কাছে প্রচার করেন, এইটা করেন সেইটা করেন, এমনে চলেন সেমনে চলেন। মোহাম্মদ ইসলাম আপনার শিক্ষা কিভাবে আগে নিজেকে চরিত্রবান বানাবেন। সম্মানিত আশেকে রাসূলের, অনেকেই আছি আমরা আমাদের নিজেদের ভুলগুলোকে দেখতে পারি না, অনেকেই আছি আমরা নিজেদের ভুলগুলোকে অনুধাবন করতে পারি না। তার চেয়ে বড় সমস্যা কি জানেন? ভুলগুলো দেখতে চাই না। আপনার অনেক রাগ, আপনার স্ত্রী আপনাকে বলে তুমি রাগ কমাও, আপনার সন্তান বলে বাবা তোমার রাগ বেশি, কিন্তু আপনি এটা পাত্তাই দেন না। কেন দেন না? আপনি বলেন রাগ বেশি, আচ্ছা কমাবো। দেখেন আপনার রাগের জন্য কত ধ্বংসাত্মক কিছু হতে পারে, নাকি? নিজেকে পরিবর্তন যদি না করতে পারেন, সমাজকে পরিবর্তনের অপচেষ্টা করে আমাদের খুব একটা লাভ হবে না। তাই যা মোহাম্মদ ইসলাম বলবেন, যারা বলবেন আমি মোহাম্মদ ইসলামের পতাকা তলে আছি, তাদের সবার আগে গুরু দায়িত্ব হচ্ছে কি জানেন? নিজেকে পরিবর্তিত কর, নিজেকে আলোকিত কর। যদি আপনি নিজেকে পরিবর্তিত করতে না পারেন, তাহলে যতই ঠিকাদারি নেন আপনার সন্তানকে পরিবর্তিত করার, আপনার স্ত্রীকে পরিবর্তিত করার, বাবা মাকে পরিবর্তিত করার, আপনার সমাজকে পরিবর্তিত করার, কেউ পরিবর্তিত হবে না। তাই পরনিন্দা পরসমালোচনার চিন্তা না করে আত্মসমালোচনায় নিমগ্ন হয়ে নিজেকে আলোকিত করার চেষ্টা আমাদের প্রত্যেকটি আশেকে রাসূলকে করতে হবে।
আমি মালিকের কাছে আপনাদের জন্য সাহায্য চাই, মালিক আপনাদের সবাই কবুল করুন। গত 2 সপ্তাহ আমরা আপনাদের কাছে আসতে পারিনি, তার জন্যে আপনাদের কাছে দুঃখ প্রকাশ করছি। আসলে ইন্টারনেট সংযোগ না থাকার কারণে আমরা আপনাদের সাথে আসতে পারিনি। আমি মালিকের কাছে, আমরা সবাই মালিকের কাছে সাহায্য চাই, বাংলাদেশের এই উদ্ধত পরিস্থিতি স্থিতিশীল হোক এবং আমরা সবাই আবার নিরাপদ জীবনে ফিরে আসতে পারি। আমরা সবাই মালিকের কাছে দয়া চাই, মালিক যেন দয়া করে একটি সুস্থ ব্যবস্থা করেন, যাতে আবার সবাই স্বাভাবিক জীবনে এসে আমরা সবাই নিরাপদে থাকি। আপনাদের প্রতি আমার অনুরোধ থাকবে, আপনারা দয়া করে নিরাপদে থাকবেন, চলাফেরাও নিরাপদে করবেন। আমি চাই না এই পরিস্থিতিতে আমার কোনো আশেকে রাসূল কষ্টে থাকুক, আমার কোনো ভাই কষ্টে থাকুক, এটা আমি কামনা করি না। তাই সকলের প্রতিও আমার বিনীতভাবে অনুরোধ থাকবে, নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন এবং তরিকার কাজে এগিয়ে নিয়ে যাবেন। বাংলাদেশে যখন কারফিউ ছিল, কত সুন্দর সময়, বাসায় বসেছিলেন, বউ বাচ্চাকে নিয়ে চাইলে মিলাদ পড়তে পারতেন, মোরাকাবা করতে পারতেন, তরিকার আমল করতে পারতেন। এরকম ছুটি তো পাওয়া যায় না। ছুটি পাইলে, হলিডে পাইলেও আমরা সবাই প্রেসার দেয়, চলো ঘুরতে যাবা, আজকে ছুটি পাইছি নাকি। কিন্তু কারফিউ হইলে তো ঘুরতে যাওয়া বন্ধ, এইটা বন্ধ, সেইটা বন্ধ। আল্লাহ রাসূলকে ডাকার সুযোগ ছিল। সো সবাই মিলে চেষ্টা করবেন আমরা যাতে যতটুকু পারি তরিকার আমল করি এবং আল্লাহ রাসূলকে সন্তুষ্ট করার চেষ্টা করি, মরার আগে মালিকের সন্তুষ্টিটা যাতে অর্জন করতে পারি। আমি দোয়া করি আমার মালিক আপনাদের সবাইকে হেফাজত করুক, আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি গোলাম আজকের মতো বিদায় চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।